আর কোনো মায়ের যাতে বুক খালি না হয়।
আমার এত এত ভাইকে কেন গুলি করে হত্যা করা হচ্ছে? আমরা স্বাধীন দেশে যদি রাজপথে না নামতে পারি তাহলে কেমন স্বাধীন দেশে আমরা বসবাস করছি?
আমরা একটা কথা বলতে চাই, আপনারা কাদের আপনারা মুখ চাপে ধরেন রাস্তায় নামলে, কাদের বুক চাপে ধরেন, কাদের গলা চাপে ধরেন, কাদের বুকে আপনারা গুলি চালান, আপনারা একবারও বুক কাঁপে না। সে যদি আপনার সন্তান হতো তাহলে আপনি কিভাবে আপনারা বুক চালায় তাদের বুকে গুলি চালাচ্ছেন? সরকার আপনারা এরকম অনেক লাশ গুম করে দিয়েছে, সে লাশের কোনো বিচার হয় না। তে সব কিছু ধামাচাপা দেওয়া যাবে না। আমরা সুষ্ঠু একটা বিচার চাই যাদেরকে হত্যা করা হয়েছে, এবং আমরা এরকম আর কোনো মায়ের যাতে বুক খালি না হয়। আমরা একটা কথা বলতে চাই, আপনারা কাদের আপনারা মুখ চাপে ধরেন রাস্তায় নামলে, কাদের বুক চাপে ধরেন, কাদের গলা চাপে ধরেন, কাদের বুকে আপনারা গুলি চালান, আপনারা একবারও বুক কাঁপে না। সে যদি আপনার সন্তান হতো তাহলে আপনি কিভাবে আপনারা বুক চালায় তাদের বুকে গুলি চালাচ্ছেন? যে আপনারা যে জ্বালাও পোড়াও আন্দোলন হয়েছে, এইরকম যে সবাই আমাদের বাংলাদেশের লোকজন চুপচাপ থাকে, একের পর এক আপনাদের সন্তানের বুক খালি হবে, আপনারা সন্তান হারাবেন এবং আপনারা এই বাংলাদেশে আরও ভয়ানক আপনি এরকম কাজ শুরু হবে। তাই আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা আজকে রাজপথে মানুষ আজকে বৃষ্টি মানতেছে না, কেন মানতেছে না? আজকে খালি মনে করেন রাজপথে আন্দোলন, আজকে কার্ফু দিয়ে সারা বাংলাদেশ জনসাধারণ আজকে কি অবস্থায় চলাফেরা করতেছে, এবং আপনারা ইচ্ছে মতো ছাত্রকে ধরে আনতেছেন, ইচ্ছে মতো তাদেরকে মারতেছেন, ইচ্ছে মতো গরিব মানে মানুষকে ঘরে থেকে তুলে আনতেছেন। এবং যারা দেখছেন অনেক সাধারণ মানুষ যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত না, তাদের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হইতেছে এবং তাদের কোনো হদিশ নাই, তারা কে নিয়ে যাইতেছে, কোথ থেকে নিয়ে যাইতেছে, এবং তাদের মনে করে সন্ধান খুঁজে পাওয়া যাইতেছে না। তাই আমরা একটা কথা বলতে চাই যে আমরা এমন কোনো আন্দোলন চাই না, এবং জ্বালাও পোড়াও চাই না, আমরা শান্তি শৃঙ্খলাভাবে চলতে চাই এবং যারা মানুষ হত্যা করে এদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
বাঁচতে পারছি না কেন? আমার এত এত ভাইকে কেন গুলি করে হত্যা করা হচ্ছে? আমরা স্বাধীন দেশে যদি রাজপথে না নামতে পারি তাহলে কেমন স্বাধীন দেশে আমরা বসবাস করছি? আমরা দেখছি অনেক মা কান্না করছে, অনেক বোন কান্না করছে, অনেক বোনের হাহাকার দেখছি। আমরা ঘরে থাকতে পারছি না। আমরা স্বাধীন দেশ চাই। আমরা মনে করছি না আমরা স্বাধীন দেশে বসবাস করছি, কারণ স্বাধীন দেশে যদি আমরা বসবাস করতাম তাহলে এত এত ভাইকে গুলি করতো না, এত এত ভাইকে হত্যা করতো না, এত এত বোনকে টানা হেঁচড়া করতো না, এত এত বোনকে নির্যাতন করতো না। কেন এরকম হচ্ছে? কেন এরকম হচ্ছে? আমরা জানতে চাই এগুলো। কার বেখেয়ালি পানার জন্য আজকে বাংলাদেশের এই পরিস্থিতি, আমরা সেটা জানতে চাই।